আসলে দুনিয়াটা কতই অদ্ভুত, তাই না? দুনিয়াতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। আর পকেটে টাকা না থাকলে ফ্যামিলির লোক দাম দেয় না। ইনকাম করতে পারলে বাপ মার কাছে ভালো ছেলে, ভাইয়ের কাছে ভালো ভাই, বোনের কাছে ভালো ভাই, আত্মীয় স্বজনের কাছে ভালো মানুষ। আর যদি ইনকাম না করা যায়, ফ্যামিলির কাছেও দাম পাওয়া যায় না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো কাছে দাম পাওয়া যায় না। জীবনে কত বন্ধু জীবনে আসলো গেল, কিন্তু সবার জায়গায় সবাই ঠিক, আমার জায়গায় আমি শূন্য। এমন একটা সময় ছিল, দিনের পর দিন বন্ধু বান্ধবের সাথে কাটায় দিতাম, তখন কোনো স্বার্থ ছিল না। যখনই বয়সটা 20-এ পা রাখলাম, তখনই আস্তে আস্তে বাস্তবতা বুঝতে পারলাম যে আসলে দুনিয়াতে কেউ কারো নাই। ভাই বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ কারো নাই। বাপ মা এখন বলি, বাপ মা একটা স্বার্থের জন্য আমাদেরকে মানুষ করে। হয়তো তাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই, কিছু কিছু কথা হয়তো কারো মনে কষ্ট পাইতে পারেন। তাদের ভালোবাসায় হয়তো কোনো স্বার্থ নাই, কিন্তু তারা একটা স্বার্থে আমাদেরকে মানুষ করে। সেই স্বার্থটা কি জানেন? সেই স্বার্থটা হচ্ছে মনে করেন যে আমরা হয়তো বড় হয়ে তাদেরকে ইনকাম করে খাওয়াবো, নয়তো কমপক্ষে তাদের তাদের মৃত্যুর পর তাদের লাশটা হয়তো আমাদের কাঁধে নিব। এই উসিলায় হয়তো তারা আমাদের একটা স্বার্থের জন্য আমাদেরকে মানে একটা একটা কারণেই তো আমাদেরকে লালন পালন করে দুনিয়াতে এত বড় করছে, খাওয়াইছে, পড়াইছে। কিন্তু তাদের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। হয়তো বড় করার পিছনে, লালন পালন করার পিছনে একটা স্বার্থ আছে যে বড় হয়ে আসে মানুষের মতো মানুষ হয়ে আমাদেরকে খাওয়াইবো, পড়াইবো, এটা একটা স্বার্থ। তাছাড়া ভাই বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ কারো নাই। পকেটে না টাকা না থাকলে, ইনকাম না করতে পারলে একটা বেকার ছেলেই জানে তার কষ্ট। হয়তো সবাই ভাবে যে ঘুমের ঘোরে ঘুমিয়ে আছি, কিন্তু কান সবসময় ফ্যামিলির দিকে একটা রাখা আছে যে ফ্যামিলির কে কি বলতেছে, ভাই কি বলতেছে, মা কি বলতেছে, বাপে কি বলতেছে, বোনে কি বলতেছে, ভাবি কি বলতেছে। ফ্যামিলিতে যদি মনে করেন, আরে রক্তের সম্পর্ক কি টাকা দিয়ে কেনা যায়? কখনোই না। রক্তের সম্পর্ক যদি টাকা দিয়ে কেনা যায় তো তাইলে দুনিয়াতে মা, বাবা, ভাই, বোন এগুলা কখনো বলতো না যে এটা আমার ভাই, এটা আমার মা, এটা আমার বোন, এগুলা কখনো বলতো না।
তো আমাদের মাঝে এমনও মানুষ আছে, তারা টাকার এই সর্বোচ্চ উঁচু স্থানে চোখ দিয়ে দেখে, সম্পর্কটা দেখে না। আরে হাতের পাঁচটা আঙ্গুল কখনো এক সমান হয় না। কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, শুধু এতটুকুই বলি যে হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, ফ্যামিলির মধ্যে ভাই বোনের মধ্যে সবাই এক সমান হয় না, সবাই এক সমান ইনকাম করতে পারে না। হয়তো কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে। এই বইলা তাই না যে কেউ কম করে বা কেউ করে না দেখে তারা অবহেলা করব আর আমিও আমার জায়গায় ঠিক থাকবো, এগুলা রক্তের সম্পর্ক না। রক্তের সম্পর্ক হইছে সেটাই, তার কিছু থাক আর না থাক, সে আমার রক্ত, আমার ভাই, আমার বোন। আমি যদি দশতলায় থাকি, তার আগে দশতলায় রাইখা আমি দশতলায় নিচতলায় থাকবো, সেটা হয়েছে রক্তের সম্পর্ক। শুধু নিজে উঁচু সিঁড়িতে উঠার চেষ্টা করা এটা কখনোই রক্তের সম্পর্ক বলে না যে নিজে উপরে উঠমু আর ভাই বোনের ঠকামু, যে এক ভাই ইনকাম করে না, এক ভাই বেকার দেখে তারা অন্য চোখে দিয়া আমার ভবিষ্যৎ আমি করে নিমু, এগুলা রক্তের সম্পর্ক বলে না। আর এই দুনিয়াতে তো কেউ কখন না খায় থাকে না, সবাই তো আল্লাহ খাওয়ায় রাখে না, সবাই তো খাইয়াই বাঁচে। হয়তো কেউ মাংস খায়, কেউ মাছ খায়, কেউ শুটকি খায়, এটাই তো পার্থক্য। কেউ দশতলায় থাকে, কেউ গাছতলায় থাকে, এটাই তো পার্থক্য। দুই দিনের দুনিয়াতে এত অহংকার ভালো না। কেউ টাকা কম কামায় বা কেউ কামাই করতে পারে না দেখে ইনকাম করতে পারে না, তার অন্য চোখে দেখলা। আরে ভাই, তো সন্ধ্যাবেলা, সকালবেলা ধনী তুমি, ফকির সন্ধ্যাবেলা। কি কি দরকার আছে এগুলা কইরা? যে আল্লাহ ধনী করে সেই আল্লাহ ফকির বানাইতে পারে, ঠিক আছে? হিংসা করো না কখনো ভাই। জীবনে অনেক কষ্ট পাইছি, জন্মের পর থেকে হয়তো কপাল আল্লাহ পুইরা দিছে, হয়তো জন্মের পর থেকে কপাল কেন পুইরা দিছে হয়তো কোনো একদিন অন্য কোনো একটি ভিডিওতে বলবো। আমি আমার জীবন কাহিনী হয়তো কোনো লাইভ শো বা কোনো রেডিও বা কোনো চ্যানেলে বলতে তো আর মানে আমার ইয়া হইব না, মানে ক্ষমতা হইব না, বা এরকম জায়গায় পৌঁছাইতে পারবো না যে আমার লাইফ জীবন স্টোরি কোনো জায়গায় গিয়ে বলবো। তো হয়তো আমি মইরা যাওয়ার আগ হইলেও আমার কোনো এক মাধ্যমে হয়তো আমার ফোনে বা কোনো অনলাইনে থাকুক আর না থাকুক, হয়তো আমার ফোনে হইলেও থাকবো, যাতে আমার ফ্যামিলি জানতে পারে, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বন্ধু সবাই যাতে জানতে পারে যে আমি কিসের কষ্টে ছিলাম।
আমি কিসের কিসের অভাবে ছিলাম? আমি টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাবেই ছিলাম না, শুধু আমি একটু ভালোবাসার অভাবে ছিলাম। সেটা হচ্ছে আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনের ভালোবাসা, যা আমি কারো কাছ থেকে পাই নাই। আর কেন পাই নাই সেটাও ওই ভিডিওতে, জীবন কাহিনীর ভিডিওতে বলবো। একটা কথা আপনারা মিলায় নিয়েন যে আমি বলতেছি আমার জন্ম থেকেই কপাল পোড়া, তো এটাতে বুঝা নেন আমি জন্ম থেকে গরিব। গরিব কারে বলে জানেন? একটা কথা মাথায় রেখেন যে গরিব নাকি তাদেরকে বলে যে আপনারাই মুখে মুখে বলেন যে যাদের হাত নাই পা নাই তাদেরকে গরিব বলে। এখন বুঝেন আমি কোন কথাটা বলছি যে আমি জন্ম থেকেই গরিব, এমনকি আমার কপাল আল্লাহ জন্ম থেকেই পুইরা দিছে। কিন্তু আমি আল্লাহর প্রতি অসন্তুষ্ট না, আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই কারণেই সন্তুষ্ট। কেন জানেন? আল্লাহ আমার চেয়ে খারাপ অনেক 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 খারাপ মানুষ আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করছে। আল্লাহ তো আমার অনেক সুন্দর করে সৃষ্টি করছে। হাঁটতে পারি, চলতে পারি, খাইতে পারি। হয়তো আমার মধ্যে কি সমস্যা, আমি কি অভাবে আছি, কোন প্রবলেমে আছি, এটা আমারটা আমি জানি। কিন্তু আমার ওই ভিডিওতে বলবো, অন্য একটা ভিডিও আপনারা দেখেন। হয়তো আমি দুনিয়াতে থাকবো না সেই দিন, কিন্তু ভিডিওটা দুনিয়াতে থাকবে, আপনারা দেখবেন যে একটা মানুষের জীবনে মানে কষ্ট হলে কয় দিক দিয়ে হইতে পারে। যদি বাহিরে থেকে আপনি কষ্ট পান, যদি ফ্যামিলিতে শান্তি পান, ওই কষ্টটা আপনি ভুলে থাকতে পারবেন। আর যদি ফ্যামিলিতেও কষ্ট পান, তখন আপনি কোথায় যাবেন? কোনো জায়গায় নাই। দুনিয়ার সব দুঃখ ভুইলা থাকা যায়, যদি ফ্যামিলিতে কোনো অশান্তি থাকে সেটা কখনো ভুলা যায় না, ভুলা থাকা যায় না। তো ভিডিও রং করতে চাই না, দুই দিনের দুনিয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তের সম্পর্ক কখনো টাকা দিয়ে বিচার করবেন না, এটাই আপনাদের কাছে দাবি। আসসালামু আলাইকুম।